আসসালামু আলাইকুম আমরা আজকে এমন একটা বাড়িতে এসেছি যেই বাড়ির প্রতিটা কোনায় কোনায় মৌমাছির চাক একদম মানে গেট থেকে শুরু করে ঘরের ভিতরে পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে মৌমাছির চাক আসলে মৌমাছি বাসা বাড়ছে কি যে মেইন গেট যেখান দিয়ে আসলে মানুষ বাসার ভিতরে প্রবেশ করে সেই গেটের এখানেও কিন্তু চারটা বড় বড় মৌমাছির চাক আর যেই গেট দিয়ে এই বাড়ির ভিতরে মানুষ প্রবেশ করে দেখতে পাচ্ছেন যে এই যেই গেটটা মূল ফটো এই ফটক দিয়ে প্রবেশ করার মাঝেই অর্থাৎ প্রবেশ করার শুরুতেই দেখতে পারবেন দুইটা বড় বড় সাইজের ডান সাইডে মৌমাছির শাক এবং বাম সাইড একটা ছোটো সাইজের মৌমাছির শাক মানে মোট কথা আপনি এই বাড়িতে আসলেই মৌমাছির শাকের কারণে আসলে প্রবেশ করতে পারবেন না বাট মজার যে বিষয় সেটা হলো যে এই বাড়িতে কাউকেই মৌমাছি আসলে কখনো কোনো ক্ষতি করেনি কি এই বাড়ির ভিতরে অনেক বাচ্চারাও ঘুরে বেড়াচ্ছে আমি দেখলাম সেই বাচ্চাদের পর্যন্ত মৌমাছিতে কখনোই কোনো ক্ষতি করেনি বিষয়টা খুব চমৎকার লাগছে আর এই বাড়িতে দীর্ঘদিন যাবৎ প্রায় অনেক বছর যাবৎ মৌমাছি বাসা করে আসছে তো মাঝে দুই বছর ঘূর্ণিঝড় আমপানের কারণে মৌমাছির চাকের কিন্তু দেশব্যাপী ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় মৌমাছির চাক তো তখন দুই বছর আসেনি পরবর্তীতে এই বছর আবারও কিন্তু অনেক মৌমাছির চাক এই বাড়িতে আসছে আর এই বাড়ির মাহাজন মাহাজনের সাথেও আমরা কথা বলবো পাশাপাশি তার মুখ থেকেও বিস্তারিত তথ্য শুনবো তো এই বাড়ির মাহাজন আপা আপার সাথে আমরা একটু কথা বলবো আপা আসসালামু আলাইকুম আসসালাম আপনার বাসায় এই যে এতগুলো মৌমাছির চাক আপনার বাসাতে দেখলাম অনেক বাচ্চারা আছে তো তাদের কোন সময় কি কখনো ক্ষতি করছে না না বাচ্চাদের কখনো কোনো তো আপনাদের এক যে একদম গেটের সামনে যেই মৌমাছির চাক আপনাদের আসলে ভয় করে না যে মাথার উপরে মৌমাছির চাক কখন কি করে না করে অথবা আক্রমণ করে না কি এরকম কিছু না না ভয় করে না তবে সাবধানে থাকতে হয় সাবধানে থাকতে হয় তাই না থাকতে তো অনেক জায়গাতে দেখি অথবা আপনার এখানে দেখলাম যে আপনি হাত দিচ্ছিলেন আমরা প্রথমে যখন এসে দেখলাম যে মৌমাছির চাকে হাত দিচ্ছিলেন তা হাত দিলে আসলে প্রবলেম করে না আপনার না আসলে হাত দিলে প্রবলেম করে না এই কারণ আমি অনেক দিন থেকে আমার বাসায় মোচাক তো না আমার একটা ভয় ভেঙে গেছে এক কথায় ভয় ভেঙে গেছে হ্যাঁ এবছর কয়টা চাক আসছে আপনার বাসাতে এ বাসার আসছে আটকান চাক

এই মেন গেটে একটা এই পাশে একটা দুটো এখানে তিনটা আর ওখানে পাঁচটা টোটাল আটটা তো তো আপনি নিজেই শুনলাম যে নিজেই নাকি আসলে মমাসির চাক থেকে মধু সংগ্রহ করেন হ্যাঁ আমি নিজেই নিজেই সংগ্রহ করেন তাই না তো মাসে কতবার আসলে মমাসির চাক থেকে মধু সংগ্রহ করা যায় মাসে দুই বার করা যায় এখন শীত এখন দুই বার করা যায় এরপরে ফাল্গুন মাসের দিকে তিন বারও করা যায় তিন বারও করা যায় তাই না

আর আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের বাসায় জানি বাসা হয় শিকেনে একটা দুটো শাক থাকে শাক থাকে তাই না হ্যাঁ তো প্রত্যেক বার যখন মধু সংগ্রহ করেন কত কেজি মতো মধু আপনি সংগ্রহ করতে পারেন কোনবার দেখাছে 15 কেজি 20 কেজি 30 কেজি 50 কেজি এরকম ম্যাক্সিমাম কত সংগ্রহ করেছিলেন ম্যাক্সিমাম এত এত বড় শাক তো এতেই তো 10 কেজি আর কয়েকদিন পরে হবে হবে তাই না হ্যাঁ সময় আর আপনার লিসু ফুল একসাথে ওই সময় মধুটা হয় বেশি আচ্ছা আচ্ছা তো মধু এত মধু তো আসলে আপনার খেয়ে পারবে না সেক্ষেত্রে তো বিক্রি করার প্রয়োজন হয় আপনি বিক্রি করেন তাই না তো যদি কেউ আসলে নিতে চাই কারণ অর্গানিক মধু কিন্তু অনেকেই খোঁজে যে একদম প্রাকৃতিক যে মধুটা চাষবাদে বাস সাথে অথবা গাছে যে মধুগুলো হয় তো সেই মধু যদি কেউ নিতে চাই সেক্ষেত্রে আপনি কিভাবে বিক্রি করেন এটা হ্যাঁ তো কিভাবে নেবে মানুষ একজন চাইলো যে আমি মধু কিনবো সেক্ষেত্রে কিভাবে নেবে আপনার ঠিকানা পাশাপাশি হলো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন হ্যাঁ আমার ঠিকানাটা আছে আমার নাম মুসাম্মাদ ইরামণী আক্তার ডিস্ট্রিক্ট যশোর থানা জিগরগাছা গ্রাম লক্ষ্মীপুর মোবাইল নাম্বার জিরো ওয়ান ডবল সেভেন ফোর ডবল জিরো টু ওয়ান জিরো নাইন ওকে থ্যাংক ইউ আপা আমাদেরকে সময় দেওয়ার জন্য